Dhaka শহরের এই ব্যস্ততার মাঝে ছুটির দিনগুলোতে সবাই চায় একটু ঘোরাঘুরি করতে। ঢাকার ভিতরের বিনোদন কেন্দ্রগুলোতে সবগুলোতেই থাকে প্রায় উপচে পড়া ভিড়। তাই আজকে এমন একটা পার্কের কথা বলবো যেটা ঢাকার ভিতরেই অবস্থিত, কিন্তু এত ভিড় পাবেন না, তবে পরিবার পরিজন নিয়ে খুব রিল্যাক্সে ঘুরতে পারবেন। তো চলুন মূল ভিডিওটা শুরু করি। ঢাকার অদূরে Keraniganj এর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে Rajabari স্ট্যান্ডেই এই গার্ডেন পার্কটি অবস্থিত। এখানে ভিতরে ঢুকতে 30 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। গেটে বিভিন্ন ধরনের রাইডের দাম দেওয়া আছে। গেট দিয়ে ভিতরে ঢুকতে এরকম সবুজে ঘেরা একটা সুন্দর পরিবেশ দেখতে পাবেন। গেটের সাথেই এই সুন্দর আর্টিফিশিয়াল ঝর্ণা আপনাকে স্বাগত জানাবে। ভেতরে এই সুন্দর মাঠটা দেখতে পাবেন। মাঠের চারপাশে বসার জন্য অনেকগুলো জায়গা রয়েছে। এই পার্কটিতে ছোট বড় সকলের জন্য বেশ কয়েকটি রাইড রয়েছে। প্রথমে চলুন দেখি বড়দের জন্য কি কি রাইড আছে। এখানে এই ঘূর্ণায়মান চৌকিটা রয়েছে। তবে একটা কথা বলি, প্রতিটা রাইড 50 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে। টিকিটেও বিভিন্ন ধরনের অফার থাকে, যেমন 9টা রাইড 300 টাকা দিয়ে কিনে নিয়েছিলাম আমরা। এখানে দেখতে পাচ্ছেন চায়ের কাপে মানুষ ঘুরছে। সামনে যে রাইডটা দেখতে পাচ্ছেন এটা বেশ ভয়ঙ্কর লেগেছে আমার কাছে। এখানে পাশাপাশি দুইটা রাইড আছে, একটাতে মানুষ ঘুরছে আর একটাতে এই নৌকা দেখতেই পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা নাগরদোলা। এই রাইডটা বেশ সুন্দর লেগেছে আমার কাছে। তবে সবগুলো রাইডই 50 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে। এবার চলুন দেখি ছোটদের জন্য কি কি রাইড আছে। আপনার যদি বাচ্চা নিয়ে আসেন এই পার্কে, তাহলে বাচ্চাটা খুবই এনজয় করতে পারবে। এখানে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড আছে, যেমন দেখছেন আমার মেয়ে হাতির পিঠে চড়ে ঘুরছে। এখানে রয়েছে বাম্পার কার, এছাড়াও আছে এই সুন্দর ট্রেনটা। এই ট্রেনে ছোট বড় সবাই উঠতে পারে। বাচ্চাদের লাফালাফি করার জন্য এখানে একটা জায়গা আছে, আর তার পাশেই আরেকটা রাইড রয়েছে। আপনার বাচ্চাকে নিয়ে ঘুরে ফিরে খুব এনজয় করতে পারবেন এখানে। এবার চলুন এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা দেখাই। এই পার্কের মূলত দুইটা ভাগ আছে। আমরা এতক্ষণ আপনাদের যা দেখালাম সেটা হচ্ছে ড্রাই পার্ক, আর এখন যেটা দেখছেন সেটা হচ্ছে ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্কে ঢুকতে 300 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে ভেতরে। ভেতরের সুইমিং পুলটা বেশ বড়। এছাড়াও বেশ কয়েকটা ওয়াটার রাইড রয়েছে। যারা গোসলের নিয়তে আসবেন তারা অবশ্যই 10টা থেকে 11টার মধ্যে চলে আসবেন। প্রতিদিন 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে এই পার্কটি। পার্কের গেটের সাথেই খাবারের রেস্টুরেন্ট আছে, চাইলে এখানে খাওয়া দাওয়া করে নিতে পারবেন। এছাড়াও ভিতরে কয়েকটা খাবারের দোকান রয়েছে, সেখান থেকেও খাবার খেতে পারবেন। তাই আপনার সোনামণিকে নিয়ে সুন্দর একটা দিন উপভোগ করতে চাইলে আজই চলে আসুন এই পার্কে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।